ভারত পাকিস্তান যুদ্ধর ইতিহাস, বর্তমান ও ভবিষ্যৎ। ভারত ও পাকিস্তান 1947 সালে ব্রিটিশ ভারত ভাগের মাধ্যমে পৃথক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। তখন থেকেই দুদেশের মধ্যে রাজনৈতিক শত্রুতা শুরু হয়, যা কেন্দ্রে রয়েছে কাশ্মীর ইস্যু। এখন পর্যন্ত দুদেশ তিনটি বড় আকারে যুদ্ধ করেছে, 1947, 1965 ও 1971, এবং একটি কার্গিল যুদ্ধ 1999 সালে করেছে। 1947 সালে প্রথম যুদ্ধে ভারত পাকিস্তান কাশ্মীরকে কেন্দ্র করে গঠিত হয়। 1965 সালে দ্বিতীয় যুদ্ধ করে ভারত পাকিস্তান, যেটা সীমান্ত পার হয়ে পাকিস্তানে অনুপ্রবেশ নিয়ে। 1971 সালে তৃতীয়বার ভারত পাকিস্তান যুদ্ধ করে পূর্ব পাকিস্তানের মুক্তিযুদ্ধ বাংলাদেশের জন্ম নিয়ে। 1999 সালে একটা যুদ্ধ করে, সেটা হলো কার্গিল যুদ্ধ, নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানের অনুপ্রবেশ নিয়ে। বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপট 2025। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি কোনো পূর্ণাঙ্গ যুদ্ধ নেই, তবে সম্পর্ক উত্তেজনাপূর্ণ। প্রধান সমস্যার এখনও কাশ্মীর। 2019 সালে ভারত সরকার কাশ্মীরের বিশেষ মর্যাদা অনুচ্ছেদ 370 বাতিল করার পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। সীমান্তের সংঘর্ষ। 2025 সালের শুরুতে নিয়ন্ত্রণ রেখার কিছু গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতে অভিযোগ করেছে পাকিস্তান সমর্থিত সন্ত্রাসীরা অনুপ্রবেশের চেষ্টা করেছে, অন্যদিকে পাকিস্তান বলছে ভারত সীমান্তে আগ্রাসন চালাচ্ছে। রাজনৈতিক প্রভাব। বর্তমানে নির্বাচনীর বছর রয়েছে, যেখানে জাতীয় নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ ইস্যু। পাকিস্তানে অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট ও সামরিক প্রভাব বৃদ্ধি পেয়েছে। সামরিক প্রস্তুতি ও কৌশল। উভয় দেশই পরমাণু শক্তিধর, তাই সরাসরি যুদ্ধের ঝুঁকি সর্বদাই আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি করে। ভারত সাম্প্রতিক বছরগুলোতে সার্জিক্যাল স্ট্রাইক ও বালাকোট এয়ার স্ট্রাইকের মতো প্রক্রিয়ায় সীমিত প্রতিক্রিয়া দেখিয়েছে। পাকিস্তান কূটনৈতিকভাবে কাশ্মীর ইস্যু আন্তর্জাতিক মঞ্চে তোলার চেষ্টা করছে এবং চীন ও তুরস্কের কাছ থেকে সমর্থন করছে। আন্তর্জাতিক প্রক্রিয়া। যুক্তরাষ্ট্র উভয় দেশকে সংযত থাকতে আহ্বান জানায় এবং বাণিজ্যিক ও কৌশলগত কারণে ভারতকে বেশি প্রাধান্য দেয়। চীন পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র, তবে ভারতের সাথে অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। চীন চায় না ভারত আমেরিকা জোট শক্তিশালী হোক। জাতিসংঘ শান্তিপূর্ণ আলোচনার পক্ষে, তবে কোনো দৃঢ় ভূমিকা নেয় না। ভবিষ্যৎ সম্ভাবনা: সরাসরি যুদ্ধের সম্ভাবনা কম, কারণ উভয় দেশেরই জানে পারমাণবিক সংঘর্ষ আত্মঘাতী হবে। তবে সন্ত্রাসবাদ, রাজনৈতিক উত্তেজনা এবং অভ্যন্তরীণ চাপ সীমান্ত সংঘর্ষকে অব্যাহত রাখতে পারে। একমাত্র পথ শান্তিপূর্ণ আলোচনা, যা আবার রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভর করে থাকে।